প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে একটা কিতাব দেখায় আপনাগরে ভিডিও বানাইতেছি। কারণ হইল, কিছুগুলি দোয়া দুরুদের যে ভিডিও বানাই, এই ভিডিওগুলির মধ্যে দুই একজন মানুষ আছে সন্দেহ করে, বিশ্বাস করে না যে এই দোয়া পড়লে অত নেকি, এই দোয়া পড়লে অত নেকি, এটা সম্ভব? এরকম কিছু মানুষ আছে, দুই একজন অবিশ্বাস করে। এই জন্য আজকে কিতাব থেকে দেখায়া ভিডিওটা বানাইতেছি, যাতে নিজে দেখিয়া পড়ে নিন যে আমি কি নিজে বানায়া কই না কিতাব থেকে দেখা কই। এই জন্য লেখা আছে, 1.5 মিনিটে কিভাবে 280 কোটি নেকি লাভ করা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা যদি কোনো মানুষে পড়ে, তাহলে 4 কোটি নেকি হইব। এনে যে লেখছে, যে ব্যক্তি এই কলিমা 10 বার পাঠ করবে, আল্লাহ তাকে 4 কোটি নেকি দান করবেন। রমজান মাসে যদি কোনো মানুষে পড়ে, তাহলে 70 গুণ বাইরে যায় নেকটা। তাহলে রমজান মাসে যদি কোনো মানুষে পড়ে, তাহলে এই 4 কোটি নেকি 70 গুণ করলে 280 কোটি নেকি হয়। সুবহানাল্লাহ ভাই। তা আমরা এই ছোটো একটা দোয়া পড়ে যদি অত নেকি হাসিল করা পাই, তা আমরা অল্প সময় এই নেকি হাসিলের উদ্দেশ্য করে সময় খাটানিটা আমরার জন্য কি অসুবিধা আছে? বহুত সময় তো এদিক সেদিক খাটাই। তা এনে ওই যে কিতাবের হাওয়ালা দেওয়া দিছে, তারগিব ও তাহরিম। তো ভাই, ভিডিওটা আমরা শেয়ার করে অন্যের কাছে পৌঁছায় দিই, যাতে ভিডিওটা সবাই দেখতে পারে।